এই বাচ্চাটার বয়স হইল সাত বছর না, তার ছয় বছর থাকি তার পেটে ব্যথা করে। পেটে ব্যথা থেকে সে এরকম সামন দিকে ঝুঁকে থাকে। তার এই সমস্যার জন্য বিভিন্ন সময় বিভিন্ন ডাক্তারের কাছে যাওয়া হয়েছে, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে আসলে কোনো সুরাহা হয়নি, মানে তার কোনো রোগ ধরা পড়েনি। তো এখন আমরা তার সব পরীক্ষা নিরীক্ষা করছি, করে যে রোগটা ডায়াগনোসিস হয়েছে তার কোনো রিপোর্টে আসলে তেমন কিছু আসে না। আলট্রাসোনোগ্রাফি, এক্স রে, তারপরে রক্তের পরীক্ষা নিরীক্ষা, তারপরে এন্ডোস্কোপি, কিছুতেই তেমন মেজর কিছু আসে না। তো সেই তার রোগটা শেষমেশ ডায়াগনোসিস হয়েছে অ্যাবডোমিনাল মাইগ্রেন। সেটা ডায়াগনোস করেছেন আমার সিনিয়র বড় ভাই ডাক্তার বেঞ্জামিন, উনি সিলেটের একমাত্র শিশু গ্যাস্ট্রোলজি ডাক্তার। তো এরপরে উনি চিকিৎসা দেওয়ার পরে বাচ্চাটা অনেক উন্নত হয়েছে, কিন্তু এখনো তার ব্যথাটা আসে। তো আপনারা জেনে থাকবেন যে আমাদের মাথায় যে ব্যথা হয়, মাইগ্রেনের ব্যথা, এরকম ব্যথা পেটের মধ্যেও হয়, সেটাকে বলে পেটের মাইগ্রেন বা অ্যাবডোমিনাল মাইগ্রেন। তো এই সমস্যা নিয়ে বাচ্চাটা ভুগতেছে। আমি আপনাদের সচেতন করার জন্য বলতেছি, অনেক সময় আমরা এরকম বাচ্চা পেয়ে থাকি বা বড় মানুষ যাদের পেটে ব্যথা হয় বারবার, কিন্তু কোনো রোগ সুখ আসে না। তো সেটা অ্যাবডোমিনাল মাইগ্রেন কিনা সেটা আপনারা নিশ্চিত হয়ে যাবেন। নিশ্চিত হওয়ার জন্য একজন গ্যাস্ট্রোলজি বিশেষজ্ঞের পরামর্শ নেবেন আর কি। তো আমি চেষ্টা করছি, এখন সে মুখে কিছু খেতে পারতেছে না, তার বমি হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে, হ্যাঁ, ইনজেকশনের মাধ্যমে তার এখন আপাতত আমরা চিকিৎসা দিব।
মুখে কিছু বলতে পারে না।
ওর মা বাবারা মা বাবা ওনারা অনেক কষ্ট করতেছেন, বাচ্চাটাকে নিয়ে অনেক দৌড়ের উপরে আছেন, ওনারা আর্থিকভাবে অনেক কষ্টের মধ্যে আছেন। তো আমরা চেষ্টা করতেছি, দেখা যাক বাচ্চাটি কত কতটুকু সহযোগিতা করা যায়। ঠিক আছে, ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ।